বারো হাজার পাঁচশো টাকার ভিতরে JM computer fair এ ল্যাপটপ প্লাস ট্যাব পেয়ে যান। ল্যাপটপ প্লাস ট্যাব বলার কারণ হচ্ছে আমরা ল্যাপটপ মতো করে ল্যাপটপটা ইউজ করতে পারবো, ট্যাবের মতো করেও ল্যাপটপটি ইউজ করতে পারবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair এর নতুন আরো একটি ভিডিওতে। যারা কম বাজেটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আজ যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lenovo ThinkPad Yoga double one E সিরিজের একটি মডেল নিয়ে কথা বলবো। থ্রি সিক্সটি রোটেট একটি ল্যাপটপ প্লাস টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি যদি আউটলুকটা আমি দেখাই, সম্পূর্ণটা দেখতে ভালো পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ এই ল্যাপটপটিতে নেই। তো এই ল্যাপটপটিতে কি কি থাকছে সম্পূর্ণটা ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটি হচ্ছে পেন্টিয়াম এর থার্ড জেন। থার্ড জেন হওয়ার কারণে এই ল্যাপটপটি আমরা দুর্দান্ত স্পিড পাবো। যেহেতু কোর হচ্ছে টু, টু কোরের ল্যাপটপ, আমরা সাধারণত ফার্স্ট জেনারেশন থেকে সেভেন জেনারেশন পর্যন্ত কোর পাই টু, তো এটারও কোর রয়েছে টু। ল্যাপটপটির ডিটেলসটা কি রয়েছে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটি সিপিইউ কি থাকছে? সিপিইউ হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের C P U double four zero five U, gigahertz হিসেবে পেয়ে যাচ্ছে two point one zero gigahertz, up to bus speed পেয়ে যাচ্ছে টু পয়েন্ট ইলেভেন গিগাহার্টজ। ল্যাপটপটির কোর হচ্ছে টু, লজিক্যাল প্রসেসর হচ্ছে টুয়েলভ, এল থ্রি ক্যাশ হচ্ছে টু এমবি। ল্যাপটপটি মেমোরিটা যদি দেখি, মেমোরিটা রয়েছে ফোর জিবি, অ্যাভেলেবেল র্যাম মানে মেমোরির ক্যাপাসিটি পেয়ে যাচ্ছি থ্রি পয়েন্ট নাইন জিবি। ল্যাপটপটির র্যাম হচ্ছে ডিডিআর থ্রি র্যাম, র্যামের স্পিড পেয়ে যাচ্ছি আমরা ষোলোশো মেগাহার্টজের স্পিড। এই ল্যাপটপটিতে র্যাম যদি আপডেট করতে চাই অবশ্যই র্যাম আপডেট করতে পারবো। এখানে স্লট অন অফ অন, মানে একটা স্লটই রয়েছে, একটা স্লটই ফোর ফোর জিবি র্যাম লাগানো আছে। আমরা যদি কেউ আপডেট র্যাম লাগাতে চাই এই ল্যাপটপটিতে লাগাতে পারবো। ল্যাপটপটি ডিস্ক মানে এসএসডি, এসএসডি কোন ব্র্যান্ডে থাকছে? এসএসডি হচ্ছে স্যানডিস্ক ব্র্যান্ডে। কত জিবি? একশো আঠাশ জিবি। এসএসডি ক্যাপাসিটি কত জিবি পাচ্ছি? একশো উনিশ জিবি। এই এসএসডি দেখলাম, এখন এসএসডি হেলথ কত পার্সেন্ট ভালো আছে এটাই সবাই আমরা জানতে চাই। এই হেলথটা কত পার্সেন্ট দিচ্ছি ওইটাও দেখা দিচ্ছি। এই ল্যাপটপটি যেটা আমি বললাম এসএসডি হেলথ, এসএসডি হেলথ কত পার্সেন্ট থাকবে এখানে দেখেন, স্যানডিস্ক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এসএসডি পারফরমেন্স ছিল হান্ড্রেড পার্সেন্ট এক্সিলেন্ট অ্যান্ড এখন হেলথ ভালো আছে নাইনটি ফাইভ পার্সেন্ট এক্সিলেন্ট। আমরা এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ পেয়ে যাচ্ছি নাইনটি ফাইভ পার্সেন্ট। তো পরের ডিটেলসটা দেখা যাক, পরের ডিটেলসে কি থাকছে। ওয়াইফাইটা, ওয়াইফাই আমরা পেয়ে যাচ্ছি ইন্টেল ডুয়েল ব্র্যান্ডের wireless A C seven two six five WiFi card পেয়ে যাচ্ছি। ওয়াইফাই কার্ড দিয়ে আমি যে কোনো রাউটার ফাইভ জি নেট অনায়াসে কানেক্ট করতে পারবো। এখন এই ল্যাপটপটিতে জিপিইউ কি রয়েছে? জিপিইউ হচ্ছে Intel R H D graphics five one zero graphics card রয়েছে। অ্যান্ড এই ল্যাপটপটিতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছি না, শুধু শেয়ার গ্রাফিক্স পাচ্ছি। কত G B? One point nine G B, প্রায় টু জিবির মতো শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছে।
তো এই ল্যাপটপটি হচ্ছে full touch screen display, display size হচ্ছে eleven point six eleven point six inch display, full touch screen display and কিবোর্ডটা পেয়ে যাচ্ছে ব্যাকলাইট কিবোর্ড। ল্যাপটপটি বডিটা হচ্ছে ফুল কার্বন ফাইবার বডি, মানে এই ল্যাপটপটির সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। এই ল্যাপটপটি আমরা ট্যাবের মতো করে যখন ট্যাবের মতো করে কাজ করবো, যখন যেদিকে রোটেট করবো ওইদিকেই রোটেট হয়ে যাবে। যখন থ্রি সিক্সটি রোটেট করবো তখন অটোমেটিক কিবোর্ডটা লক হয়ে যাবে। এবার আমি বাটনটা প্রেস করছি, কোনো বাটনে কোনো কাজ এখানে করছে না, তার মানে অটোমেটিক কিবোর্ডটা লক হয়ে যাবে। তো এই ল্যাপটপটিতে ব্যাটারি ক্যাপাসিটি কত হাজার মিলিয়াম আছে এটা আমরা দেখা দিচ্ছি, কত হাজার ক্যাপাসিটি পেয়ে যাব। এখানে দেখেন ব্যাটারি রিপোর্টটা দেওয়া আছে, ব্যাটারি রিপোর্ট কত হাজার মিলিয়াম ক্যাপাসিটি আছে। ডিজাইন ক্যাপাসিটি ছিল বিয়াল্লিশ হাজার মিলিয়াম, ফুল চার্জ ক্যাপাসিটি আছে আটত্রিশ হাজার মিলিয়াম। আমরা শুরু থেকে ল্যাপটপ ল্যাপটপটা হচ্ছে আপনার কত সালের হবে, আঠারো উনিশ সালের হবে। তো এই ল্যাপটপটি ফার্স্টে ক্যাপাসিটি ছিল বিয়াল্লিশ হাজারের ভিতরে বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি ছিল, তখন এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ আমরা প্রায় চার ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পেয়ে যেতাম। কিন্তু এখন চার্জিং ব্যাকআপ পাবো হচ্ছে ক্যাপাসিটি রয়েছে আটত্রিশ হাজার মিলিয়াম। চার্জিং ব্যাকআপটা আমরা কিভাবে কাউন্ট করি, প্রতি দশ হাজার হেভি কাজের ক্ষেত্রে চার্জিং ব্যাকআপ পাবো এক ঘন্টা, বিশ হাজারের দুই ঘন্টা। এখানে আটত্রিশ হাজার উপরে আছে, তার মানে চার ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ এই ল্যাপটপটিতে পেয়ে যাবো। এই ল্যাপটপটি দিয়ে আমরা যারা আউটসোর্সিং এর কাজ করবো, ভিডিও এডিটিং এর কাজ করবো, জুমে ক্লাস করবো, সব ধরনের কাজ করতে পারবো। এই ল্যাপটপটি ছোট হওয়ার কারণে আমাদের জন্য ক্যারির জন্য একটা বেস্ট একটি ল্যাপটপ হবে। পোর্ট যা যা পেয়ে যাচ্ছে ওইটা সম্পূর্ণ দেখা দিচ্ছে। এখানে হচ্ছে এইচডিএমআই পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, হেডফোনের পোর্ট রয়েছে, আর এই দুইটা হচ্ছে বাড়ানো বা কমানো, এটা হচ্ছে পাওয়ার বাটন। অপর সাইডে যদি আমি দেখি, অপর সাইডে এটা হচ্ছে বড় মেমোরি কার্ড আমরা যারা ইউজ করতে চাই ওটা ইউজ করতে পারবো। তার পাশে রয়েছে ইউএসবি, তার পাশে রয়েছে ল্যান পোর্ট, এন্ড এটা হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট। আর এখানে আমরা যদি দেখি এখানে লাইট জ্বলবে, যখন অন অবস্থা থাকবে তখন টপ পার্টের উপরে এই এই যে সম্পূর্ণ এই জায়গাটা লাইট জ্বলবে। এই ল্যাপটপটি আমরা দুর্দান্ত স্পিড পেয়ে যাব। এই ল্যাপটপটি র্যাম আর এসএসডি আপডেটেবল, র্যামের স্লটও আছে একটা, এসএসডি স্লটও রয়েছে একটা। র্যাম আর এসএসডি যারা আমরা আপডেট করতে চাই অবশ্যই আপডেট করতে পারবো। ল্যাপটপটি আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় three sixty rotate touch screen একটি ল্যাপটপ JM computer fair এ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেজ করতে হলে আপনাদের আসতে হবে New Elephant Road, Multiplan Centre, level nine, shop number হচ্ছে নয়শো আটত্রিশ, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C D ভবন, শপ নম্বর হচ্ছে তেরো চোদ্দ, JM computer fair.
আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটি নিতে পারবেন। স্টুডেন্ট বাজেটের ভিতরে যারা এই ল্যাপটপটি নিতে চান এখনই আমাদের শপ ভিজিট করতে পারেন। আচ্ছা, এই ল্যাপটপটির সাথে আমরা কি দিচ্ছি? এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে অ্যান্ড ল্যাপটপটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে যাবেন। আমরা সম্পূর্ণটা কিউসি আপনাকে করে দেখায় দেবো। আমাদের ল্যাপটপে কোনো ধরনের কোনো সার্ভিসিং পাবেন না, এই ধরনের সবকিছু আমরা আপনাকে কিউসি করে দেখায় দিব। আমাদের ল্যাপটপ নিয়ে আপনার নিশ্চিত থাকতে পারেন। তো এই দুর্দান্ত speed three sixty rotate touch screen laptop নিতে এখনই চলে আসুন J M computer fair shop। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।